সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ভারতের পর ফ্রান্স থেকে ত্রিশ রাফায়েল যুদ্ধবিমান কিনছে মিশর। অবাক কাণ্ড, দুই হাজার বছরের পুরনো মমি অন্তঃসত্ত্বা। শেষ রোজা পর্যন্ত মসজিদে থাকার পরিকল্পনা বের করে দিল পুলিশ। সরকারের কুকর্ম জেনে যাওয়ায় জিনজিয়াংয়ে উইঘুর তুর্কি নাগরিক আটক। চীনের সঙ্গে মত পার্থক্য দূর করা কঠিন হচ্ছে, বললেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জ্যাসিন্ডা আর্ডান। তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়া নেতারা ফিরলে স্বাগত জানাবেন মমতা। আইসিসের হামলায় তিন কুর্দি অফিসার নিহত। এবং ইরানে সুইস কূটনীতিকের মৃতদেহ উদ্ধার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জাতীয় নিরাপত্তা আরও শক্তিশালী করতে ফরাসি প্রতিরক্ষা কোম্পানি ডিসল্ট এভিয়েশনের কাছ থেকে ত্রিশটি রাফায়েল যুদ্ধবিমান কিনতে যাচ্ছে মিশর। সোমবার তেসরা মে এক বিবৃতিতে মিশরীয় সামরিক বাহিনী এমন তথ্য নিশ্চিত করেছে। দশ বছর মেয়াদি ঋণে এসব অস্ত্র কেনা হচ্ছে। এর আগে দুই হাজার পনেরো সালে চব্বিশটি রাফায়েল যুদ্ধবিমান কিনেছিল মিশর। অনুসন্ধানী সাংবাদিকতার ওয়েবসাইট ডিসক্লোজ জানিয়েছে, সাড়ে চারশো কোটি ডলারের বিশাল প্রতিরক্ষা চুক্তির অংশ হিসেবে এসব যুদ্ধবিমান কেনা হচ্ছে। গোপন নথির বরাতে ডিসক্লোজ জানায়, এপ্রিলের শেষ দিকে তাদের মধ্যে একটি ঐক্যমত্য হয়েছে। মঙ্গলবার চৌঠা মে মিশরীয় প্রতিনিধিরা প্যারিসে গেলে তারা চুক্তিতে সই করবেন। ক্ষেপণাস্ত্র উদ্ভাবক প্রতিষ্ঠান এমবিডিএ এই অস্ত্র নির্মাতা সাফরান ইলেকট্রনিক্স অ্যান্ড ডিফেন্সের সঙ্গে চুক্তি করবেন মিশরীয় কর্মকর্তারা। এটি প্রায় বিশ কোটি ইউরোর চুক্তি বলে জানা গেছে। এ নিয়ে মন্তব্য জানতে চাইলে ফরাসি পররাষ্ট্র, অর্থ মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনীর কাছ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। সৌদি আরব ও ভারতের পর বিশ্বের তৃতীয় অস্ত্র আমদানিকারী দেশ মিশর। গত এক দশকে আফ্রিকান দেশটির অস্ত্র ক্রয় শতকরা একশো ছত্রিশ শতাংশ বেড়েছে। যুক্তরাষ্ট্র ছাড়াও ফ্রান্স, জার্মানি ও রাশিয়ার কাছ থেকে অস্ত্র ক্রয় করে আসছে মিশর। দুই হাজার তেরো থেকে দুই হাজার সতেরো সালের মধ্যে মিশরের প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ ছিল ফ্রান্স। এ খবর জানিয়েছে ডেইলি সাবা। অবাক কাণ্ড, দুই হাজার বছরের পুরনো মমি অন্তঃসত্ত্বা। বিজ্ঞানীরা সম্প্রতি পোল্যান্ডের রাজধানী ওয়ারসোর জাতীয় জাদুঘরে দুই হাজার বছরের পুরনো বিশ্বের প্রথম অন্তঃসত্ত্বা একটি মিশরীয় মমি আবিষ্কার করেছেন। তারা এই মমি দেখে তাজ্জব বনে যান। বাইরে থেকে দেখলে মনে হবে মমিটি ছিল কোনো পুরুষের। জানা যায় আঠারোশো ছাব্বিশ সালে নীল নদের তীরবর্তী থিবেস শহরে আবিষ্কার করা হয় এই পুরুষ বেশি মমিটিকে। সবাই ভেবেছিলেন এটি বোধহয় কোনো পুরুষ যাজকের মমি। মৃত্যুকালে মমির নারীর বয়স ছিল বিশ থেকে ত্রিশ। নারীর মমিটি এত বছরও নষ্ট হয়নি। বিশেষজ্ঞরা মমির সিটি স্ক্যান এবং এক্স রে করে মমির পেটে ছাব্বিশ থেকে ত্রিশ সপ্তাহ বয়সে একটি ভ্রূণের দেহাবশেষ খুঁজে পায়। প্রত্নতাত্ত্বিক মার্জেনা ওজারেক সিজিলিকে বলেন, আমরা প্রথমে ভেবেছিলাম এই মমিটি বোধহয় পুরুষের, তবে বিভিন্ন পরীক্ষার পর আমরা দেখতে পেলাম মমির স্তন এবং লম্বা চুল আছে। তারপর আমরা জানলাম এটি এক গর্ভবতী নারীর মমি। তার গর্ভে আমরা ছোট হাত পা দেখে হতবাক হয়ে যাই। গবেষণার ফলাফল জার্নাল অব আর্কিওলজিক্যাল সায়েন্সে প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, এটি সম্ভবত বিশ্বের প্রথম গর্ভবতী মমি। পোলিশ বিজ্ঞানীরা চলতি বছরের উনত্রিশে এপ্রিল ওয়ার্সার জাতীয় জাদুঘরে রাখা দুই হাজার বছর বয়সী এই মমির পরীক্ষা করেন। গবেষণার নেতৃত্ব দিলেন ডক্টর ওয়াজিয়াচ ইজসমন্ট। তিনি বলেন, এই মমিটি অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে। এটি প্রথম গর্ভবতী নারীর মমি। আঠারোশো ছাব্বিশ সালে উদ্ধারকৃত এই মমিটি উনিশশো সতেরো সালে পোল্যান্ডের ওয়ারসোতে আনা হয় এবং কফিনের শিলালিপিতে একজন পুরুষ পুরোহিতের নামকরণ করা হয়েছিল। মমিটি একটি কাপড়ের মধ্যে জড়িত ছিল, বেশ কয়েকটি তাবিজ বাঁধা ছিল, যা প্রাচীন মিশরীয় রাজত্বের দেবতা এবং আকাশের চার পুত্র হোরাসকে উপস্থাপন করে। এ খবর জানিয়েছে নিউ ইয়র্ক পোস্ট। শেষ রোজা পর্যন্ত মসজিদে থাকার পরিকল্পনা বের করে দিল পুলিশ। শেষ রোজা পর্যন্ত মসজিদে থাকার পরিকল্পনা করেছিলেন একদল মুসল্লি। থাকতেও শুরু করেছিলেন তিনটি মসজিদে, কিন্তু তাদেরকে মসজিদ থেকে জোরপূর্বক বের করে দেওয়ার অভিযোগ উঠেছে তুর্কি পুলিশের বিরুদ্ধে। মঙ্গলবার চৌঠা মে রয়টার্সের এক খবরে জানা গেছে, তুরস্কের দক্ষিণাঞ্চলের অন্তত তিনটি মসজিদ খালি করতে বল প্রয়োগ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। করোনা ভাইরাসের চলমান নিষেধাজ্ঞায় এসব মসজিদে অবস্থান করছিলেন ওই মুসল্লিরা। তারা সবাই একজন ধর্মীয় নেতার অনুসারী। গত রবিবার দোসরা মে তুরস্কের গাজিয়ানটেপ প্রদেশের মসজিদে দেখা যায় বল প্রয়োগ করে মুসল্লিদের বের করে দিচ্ছে পুলিশ। সে সময় কেউ কেউ চিৎকার করে বলেন, আমরা কোরআন পড়ছিলাম। মুসল্লিদের মসজিদ থেকে বের করে দিতে একজন পুলিশ কর্মকর্তা পিপার স্প্রেও প্রয়োগ করেন। তুরস্কে সম্প্রতি করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বেড়েছে। এর বিস্তার রোধে উনত্রিশে এপ্রিল থেকে সতেরোই মে পর্যন্ত লকডাউন ঘোষণা করেছে সরকার। তবে লকডাউনের আওতায় মসজিদে প্রার্থনাতে কোনো নিষেধাজ্ঞা জারি করা হয়নি। গাজিয়ানটেপ প্রদেশের পুলিশের দাবি, মুসল্লিদের একটি দল মসজিদে একটানা অবস্থান করছে। তারা কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই রোজার শেষ দিন পর্যন্ত মসজিদে থাকার পরিকল্পনা নিয়েছিল। সরকারের কুকর্ম জেনে যাওয়ায় জিনজিয়াংয়ে উইঘুর তুর্কি নাগরিক আটক। দীর্ঘ সময় ধরে তুরস্কের নাগরিকত্ব থাকার অভিযোগে সংখ্যালঘু উইঘুর দম্পতিকে আটক করেছে চীনের উত্তর পশ্চিমাঞ্চল জিনজিয়াং কর্তৃপক্ষ। আটক দম্পতির মেয়ের দাবি, তার মা বাবাকে ছেড়ে দেবে না বেইজিং, কারণ তারা জিনজিয়াংয়ে মানবাধিকার লঙ্ঘনের সাক্ষী। চীনের কার্গিলি কাউন্টির ইয়াইয়া কুরবান মাত্র পাঁচ বছর বয়সে পরিবারের সঙ্গে তুরস্ক চলে যান। পরে তিনি তুর্কি নাগরিকত্ব লাভ করেন। দুই হাজার সতেরো সালের দশই সেপ্টেম্বর তিনি এবং তার স্ত্রী আমিনে কুরবান জিনজিয়াংয়ের রাজধানী ইউরুমকিতে দোকান পরিচালনার সময় আটক হন। ওই ঘটনার পর থেকে তুরস্কে থাকা তাদের চার সন্তান তাদের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। ওই দম্পতির মেয়ে হানকিস কুরবানের তৎপরতায় বেইজিংয়ে নিযুক্ত তুর্কি দূতাবাস খোঁজখবর শুরু করে। জিনজিয়াং কর্তৃপক্ষের সঙ্গে কথোপকথনের পর তারা ওই দম্পতির বর্তমান অবস্থান সম্পর্কে কোনো তথ্য দিতে পারেনি। হানকিস বলেন, গত চল্লিশ বছর ধরে আমার মা বাবা তুরস্কের নাগরিক, আমরা চারজন তাদের সন্তান। আমরা সবাই ইস্তাম্বুলে জন্ম নিয়ে বেড়ে উঠেছি। আমার বাবা মা জিনজিয়াংয়ে ফিরে গিয়ে ব্যবসা করছিলেন। তিনি আরও বলেন, উইচ্যাটে আমার মা ভয়েস মেসেজ পাঠিয়েছিলেন। কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন, তিনি আর আমার বাবা পুলিশ স্টেশনে এক রাত কাটিয়েছেন, পুলিশ তাদের নিয়ে যাচ্ছিল, সে কারণে দূতাবাসে আমাদের যোগাযোগ করতে বলেছিলেন। সেটা এগারোই সেপ্টেম্বর দুই হাজার সতেরো সালের ঘটনা। পরে আমি তাদের সঙ্গে ফোন করে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তাদের ফোন বন্ধ রয়েছে। তাদের মেসেজ দিয়েও ফল পরিবর্তন হয়নি।
হানকিস বলেন, আমি মনে করি আমার বাবা মাকে এজন্য আটক করা হয়নি যে তারা কোনো অপরাধ করেছে, বরং তারা চীন সরকারের কুকর্ম জেনে ফেলেছিল বলে তাদের আটক করা হয়েছে। তুরস্কে তাদের ফিরে আসা ঠেকাতেই এটা করা হয়েছে। এ খবর জানিয়েছে রেডিও ফ্রি এশিয়া। চীনের সঙ্গে মত পার্থক্য দূর করা কঠিন হচ্ছে। চীনের সঙ্গে মত পার্থক্য দূর করা কঠিন হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জ্যাসিন্ডা আর্ডান। এছাড়া বিশ্বের একটি ক্রমবর্ধমান শক্তি হিসেবে চীনকে তার দায়িত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আচরণ করার আহ্বান জানিয়েছেন তিনি। সম্প্রতি চীনে মানবাধিকার লঙ্ঘন, বিশেষ করে উইঘুর মুসলিমদের প্রতি আচরণ নিয়ে দেশের ভেতরে বাইরে সব দিক দিয়ে বেশ চাপের মুখে রয়েছে জ্যাসিন্ডার সরকার। উইঘুরদের উপর গণহত্যা চালানো হয়েছে কিনা তা নিয়ে আলোচনার জন্য গত সপ্তাহে নিউজিল্যান্ডের পার্লামেন্ট একটি প্রস্তাব উত্থাপন করেছে ডানপন্থী রাজনৈতিক দল অ্যাক্ট পার্টি। সোমবার চায়না বিজনেস সামিটে রাখা ভাষণে জ্যাসিন্ডা বলেন, সম্পর্ক পরিচালনা সবসময় সহজ হয় না এবং এর কোনো গ্যারান্টিও নেই। আমাদের এটি স্বীকার করতে হবে যে কিছু বিষয় রয়েছে যার উপর চীন এবং নিউজিল্যান্ড একমত নয়, হতে পারে না এবং হবেও না। তিনি বিশেষভাবে জিনজিয়াং পরিস্থিতির কথা উল্লেখ করে বলেন, উইঘুরদের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে আমরা প্রকাশ্যে গভীর উদ্বেগের কথা বলেছি। এ সময় হংকংবাসীর অধিকার, স্বাধীনতা ও স্বায়ত্তশাসনের বিষয়ে নেতিবাচক ঘটনাক্রম নিয়েও নিউজিল্যান্ডের উদ্বেগের কথা জানান এ নেতা। নিউজিল্যান্ডের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার চীন, পরবর্তী চার বৃহত্তম বাণিজ্যিক অংশীদার অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও জাপানে গত বছরের নভেম্বর থেকে মোট যে পরিমাণ পণ্য রপ্তানি করেছে নিউজিল্যান্ড, তার চেয়ে বেশি করেছে এক চীনেই। এ অবস্থায় জেসিন্ডার মুখে চীনা প্রশাসনের সমালোচনায় পরিস্থিতি বদলে যেতে পারে বলে আশঙ্কা রয়েছে। তবে জেসিন্ডা বলেছেন, আন্তর্জাতিক বাণিজ্য, জলবায়ু পরিবর্তন ও করোনা ভাইরাস মহামারী মোকাবেলার মতো ক্ষেত্রগুলোতে চীন ও নিউজিল্যান্ডের এখনও একসঙ্গে কাজ করার সুযোগ রয়েছে। তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়া নেতারা ফিরলে স্বাগত জানাবেন মমতা। পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের আগে দলে দলে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার হিড়িক পড়ে গিয়েছিল, কিন্তু বিধানসভা নির্বাচনে তাদের অধিকাংশই খালি হাতে ফিরেছেন। বিপুল সাফল্য পাওয়ার পরেও দল ছেড়ে যাওয়া নেতাদের প্রতি উদারতা দেখালেন তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি। বিজেপিতে যোগ দেওয়া নেতারা ফিরতে চাইলে সবাইকে স্বাগত জানাবেন বলে জানিয়েছেন তিনি। গত রবিবার ভোটের ফলাফলে তৃণমূলের ধারে কাছেও নেই বিজেপি। তৃণমূল ছেড়ে বিজেপিতে যারা গিয়েছিলেন তাদের মধ্যে শুভেন্দু অধিকারী, হিরণ চট্টোপাধ্যায় এবং নিশীথ প্রামাণিককে বাদ দিলে কেউই জয়ী হতে পারেননি। বিরাট ব্যবধানে হেরেছেন রাজীব ব্যানার্জি, সব্যসাচী দত্ত, বৈশালী ডালমিয়ারা। ভোটে বিজেপির পরাজয়ের পর সে কারণে ওইসব নেতাদের তৃণমূলে ফিরে আসা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে। সোমবার সকালে কালীঘাটে যখন সাংবাদিকদের মুখোমুখি হন মমতা, সেখানে দলবদলের প্রত্যাবর্তনের সম্ভাবনা নিয়ে এক প্রশ্নে মমতা বলেন, আসুক না, কে বারণ করেছে, এলে স্বাগত। যদিও তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়া কেউ এখনও প্রকাশ্যে জোড়া ফুলে ফিরে আসার ইচ্ছে প্রকাশ করেনি, তবে সে সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এ ব্যাপারে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেন, তৃণমূল ছেড়ে যারা এসেছিলেন তারা অত্যাচারিত এবং অপমানিত হয়ে এসেছিলেন, মনে হয় না তাদের কেউ ফিরে যাবেন। তবে রাজনৈতিক মহলের একটি অংশের মতে, নির্বাচনী প্রচারে যাদের লাগাতার বিশ্বাসঘাতক, গাদ্দার এবং আপদ বলে আক্রমণ করেছেন মমতা, তাদের আদৌ স্বাগত জানাবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। বিশেষ করে একা এত বড় জয়লাভের পর নেহাত সৌজন্যের খাতিরেই তিনি ওই কথা বলতে পারেন। আইসিসের হামলায় তিন কুর্দি অফিসার নিহত। গত সপ্তাহে আইসিস গোষ্ঠীর হামলায় তিনজন কুর্দি সামরিক অফিসারের মৃত্যু হয়েছে। কিরকুক প্রদেশে তেল সমৃদ্ধ আলতুন কুফরি শহরে কুর্দিন পেশমার্গা ইউনিটে লক্ষ্য করে হামলা চালানো হয়। ভয়েস অব আমেরিকার খবরে বলা হয়েছে, ঘটনার জন্য ইরাকি কুর্দি কর্মকর্তারা দেশের কেন্দ্রীয় আঞ্চলিক নিরাপত্তা বাহিনীর দুর্বল সমন্বয়কে দাবি করেছেন। কুর্দিস্তান আঞ্চলিক সরকারের প্রেসিডেন্ট নেচিরভান বারজানি এক বিবৃতিতে বলেন, আমরা বারবার ইরাকের কেন্দ্রীয় সরকার ও আন্তর্জাতিক কোয়ালিশনকে আইসিসদের উত্থান ও অব্যাহত হুমকির ব্যাপারে হুঁশিয়ারি করে দিয়েছি। তিনি কেন্দ্রীয় সরকার আন্তর্জাতিক জোটকে ওই অঞ্চলের জন্য যৌথ বাহিনী গঠন ত্বরান্বিত করার আবেদন জানান। ইরানে সুইস কূটনীতিকের মৃতদেহ উদ্ধার। তেহরানের উত্তরাঞ্চল থেকে সুইস দূতাবাসের এক কূটনীতিকের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তিনি নিখোঁজ ছিলেন। এরপর বাগানকর্মীরা তার মৃতদেহ খুঁজে পায়। ইরানের ইমার্জেন্সি সার্ভিসের একজন মুখপাত্র জানিয়েছেন, উঁচু ভবন থেকে পড়ে তার মৃত্যু হয়েছে। সুইজারল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দূতাবাসের একজন কূটনৈতিক কর্মকর্তা দুর্ঘটনায় নিহত হয়েছেন, তবে নিহতের পরিচয় প্রকাশ করেনি তারা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এমন মর্মান্তিক দুর্ঘটনায় মন্ত্রণালয় এবং ফেডারেল কাউন্সিলর ইগনাজিও ক্যাসিস গভীরভাবে শোকাহত। তারা নিহতের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন। ইরানের ইমার্জেন্সি সার্ভিসের মুখপাত্র মোস্তফা খালিদি জানান, ওই কূটনীতিক যে ভবনে বসবাস করছিলেন তার কর্মীরা তাকে খুঁজে পাচ্ছিলেন না। এরপর একজন বাগান কর্মী তার মৃতদেহ দেখতে পান। উনিশশো উনআশি সালে ইরান ইসলামিক বিপ্লব সংগঠিত হওয়ার পর যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে কূটনৈতিক সম্পর্কে ছেদ পড়ে। এরপর ইরানে অবস্থিত সুইস দূতাবাস যুক্তরাষ্ট্রের কূটনৈতিক স্বার্থ রক্ষার জন্য কাজ করছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।